বিটের ভেজিটেবল চপ কার না ভালো লাগে বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই খুবই পছন্দের এই রেসিপিটি। তবে এই বিটের ভেজিটেবল চপেরই একটা রেসিপি তোমাদের শেয়ার করব আজ, একদম সহজভাবে এবং খুবই অল্প সময় তৈরি করা যায়। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কোনো ঝামেলা নেই। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। একদম ঝামেলা ছাড়া এই বিটের ভেজিটেবল চপের রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি সেটাই তোমাদের শেয়ার করছি। তো বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করলাম। প্রথমেই বিট দুটোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো দেখো, দুটোই কিন্তু আমি একই রকমভাবে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। একটা পাত্রে নিয়ে নেওয়ার পর এখানে একটা গ্রেটার নিয়ে নিচ্ছি। এই মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, তবে তোমরা চাইলে কিন্তু মিহি করে কুচি করেও নিতে পারো। তো এই মিহি গ্রেটার দিয়ে আমি দুটো বিটই গ্রেট করে নিলাম। তো দেখো, পরিমাণে কিন্তু বেশ খানিকটাই হয়েছে। গ্রেট করা বিট আমি সাইডে রেখে দিচ্ছি। এবার একটা পাত্র নিয়ে নেব। প্রথমেই নিয়ে নেব ওই গ্রেট করা বিট। এই পাত্রের মধ্যে আমি ওই গ্রেট করা বিটটা নিয়ে নিলাম। এবার এর মধ্যেই অ্যাড করে দেব দুটো ছোট সাইজের আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। সেই ম্যাশ করা সিদ্ধ আলুটা অ্যাড করে দিলাম। আর তারই সঙ্গে বেশ খানিকটা ধনেপাতা কুচি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেশ মিহি করে কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাও অ্যাড করে দিলাম। সঙ্গে কিছুটা কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ মতো পোস্ত আর চাট মশলা অ্যাড করেছি। সঙ্গে ছোটো বাটির এক বাটি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখানে তোমরা চাইলে চালের গুঁড়িও ব্যবহার করতে পারো। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। লঙ্কাটা অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবে। হাত দিয়ে মিশিয়ে নিলাম। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখো, ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। তবে এখানে কিন্তু এখনও পর্যন্ত আমি লবণ অ্যাড করিনি, তাই স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য হলুদ গুঁড়ি দিয়ে আবারও একবার মিশিয়ে নিলাম। তো একদমই তৈরি হয়ে গেছে বিটের এই পুরটা। এবার আমি হাত দিয়ে একটা শেপ তৈরি করে নেব। তার জন্য হাতটাকে আগে ক্লিন করে নিতে হবে। ভালো করে রেখে দিয়ে হাতটা ধুয়ে নিয়ে আসবো আর হাতে একটু তেল মেখে নেব যাতে তৈরি করতে সুবিধা হয়। এবার হাতের সাহায্যে একটু এইরকমভাবে গোল শেপে এনে হাত দিয়ে একটু চ্যাপটা আকার করে নিচ্ছি। আমি এরকম শেপেরই তৈরি করছি। তো দেখো, এরকম কিন্তু সুন্দর শেপ তৈরি হয়ে যায়। তো আমি এইরকমভাবেই শেপ দিয়ে নিচ্ছি, তোমাদের ইচ্ছা অনুযায়ী শেপ দিয়ে নিতে পারো। তো এইভাবেই কিন্তু যতগুলো তৈরি করা যায় সে কটাই তৈরি করে নেব। একই রকমভাবে প্রথমে হাতে একটু গোল করে নিয়ে চার আঙুল দিয়ে একটু চ্যাপটা করে নিলাম। ঠিক এরকম শেপেরই আমি প্রত্যেকটা তৈরি করেছি।
তো দেখো এক এক করে কিন্তু এইরকম করে সবগুলোই তৈরি করা হয়ে গেল। তো এক এক করে যতগুলো তৈরি করা যায় তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়ে নিতে হবে। এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি, টোস্ট বিস্কুট গুঁড়ো করেও নেওয়া যেতে পারে। এবার এক একটা বিটের চপ আমি এইভাবে কোট করে নিচ্ছি। একবারই এইভাবে এক একটা চপ আমি টোস্ট বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি। প্রত্যেকটা একইভাবে এইভাবে কোট করে নেব। আর এক এক করে কিন্তু সবগুলোই এইভাবে আমি কোট করে একটা পাত্রে তুলে নিচ্ছি। তো দেখো এইভাবে কিন্তু সবগুলো কোট করে নিলাম। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে দেবো এগুলো ভাজার জন্য। কড়াইতে কিছুটা রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে এক এক করে আমি চপগুলো দিয়ে দেব। এই চপগুলো ভাজার পর এতটা টেস্টি হয়, ঝামেলা একদমই নেই। ভেজিটেবল চপ বানাতে গেলে কিন্তু বেশ সময় লেগে যায়, তবে এইভাবে যদি তোমরা চপ তৈরি করে নাও খুব কম সময়ে লোভনীয় এই চপের রেসিপিটি তৈরি হয়ে যাবে। তেলটা মিডিয়াম গরম হয়ে যাওয়ার পর এক এক করে কিন্তু আমি যতগুলো দেওয়া সম্ভব চপ দিয়ে দিয়েছি। আর এক সাইড হালকা ভাজা হয়ে গেলে অন্য সাইড উল্টে দেব। আর এই চপগুলো ভেজে নেওয়ার সময় আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে। একটু টাইম ধরে লো টু মিডিয়ামে কিছু সময় ধরে ভেজে নিলেই দেখবে কিছু সময়ের মধ্যেই কিন্তু ভীষণ মুড়মুড়ে হয়ে যায়। তো এইভাবে মাঝে মধ্যে উল্টে পাল্টে আমি বেশ লালচে রং ধরে ভেজে নেব। আর আঁচটাকে কিন্তু বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না, আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেই একটু টাইম ধরে ভাজতে হবে। তো দেখো আমি তিন চার মিনিট এইভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আর এই অবস্থায় দেখতেই পারছো চপটা কিন্তু বেশ মুড়মুড়ে হয়ে গেছে। উপরটা ভীষণ মুড়মুড়ে আর ভিতরটা সফট, খেতেও অসাধারণ টেস্ট হয় বন্ধুরা। একবার তৈরি করে দেখো, আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর কমেন্ট করে অবশ্যই বলো যে তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা দেখো একদমই কিন্তু আমাদের ভেজিটেবল চপ তৈরি হয়ে গেছে খুব সহজেই। এবার এক এক করে নামিয়ে নেব। তো বন্ধুরা এই সহজ সিম্পল রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। খুব সহজেই কিন্তু তৈরি করা যায়, যখন তখন বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে বলো তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা আজ এই ছোট্ট রেসিপিটি শেয়ার করেছি, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।